এই যে বছরটি চলছে, এই বছরটি হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গলের যে বছর হয় না, সেই বছরে প্রচণ্ড পরিমাণে যুদ্ধ চলে। মানে সমস্ত দেশে দেশে একে অপরের মধ্যে বিশাল সংঘাত হয়। এই বছরটা অনেকটা উনিশশো একচল্লিশ সালের বছরের মতো। মানে উনিশশো একচল্লিশ সালে ঠিক যেরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় এক ধরনের সূচনা হয়ে গেছিলো, ঠিক সিমিলারলি এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা ঠিক এক্স্যাক্টলি ওই ধরনেরই। আর আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই দু হাজার পঁচিশের ক্যালেন্ডারের সঙ্গে উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডার কিন্তু হুবহু ম্যাচ করে। আপনারা নিজেদের ফোনে একবার দেখবেন, দেখবেন উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডারের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার প্রচুর ম্যাচ করে। আর সিমিলারিটিস আছে, মানে এই বছরের সঙ্গে ওই বছরগুলোর অনেকটা সিমিলারিটিস আছে। আমরা যেন এক একটা নিজেরাই যেন কোনো না কোনো টাইম লুপে ঘুরছি। মানে আমরা এটা চাই বা না চাই, বা বুঝি বা না বুঝি, আমরা কিন্তু একটা টাইম লুপেই আছি। এইবারে এই বছরে তাহলে কী কী এক্সপেক্টেড আছে? এই বছরের তো হাফটা কাটিয়েই দিলাম, তাহলে বাকিটা কী হবে? বছরের শেষের দিক যখন আসবে তখন বড় বড় দেশগুলোতে যুদ্ধ লাগবে। এখন ছোট ছোট দেশগুলোতে যুদ্ধ হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে বড় বড় দেশগুলোতে যুদ্ধ লাগবে। মানে এরকম ধরে নিন যে আচমকা রাশিয়া বা চায়নার সঙ্গে আমেরিকা টক্কর লেগে যেতে পারে। আমেরিকার যে ডলার, সে ডলার নেমে যাবে, ভালো মতো নেমে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে চান্সেস আসছে যে ব্রিক্সের দেশগুলো, মানে Brazil, Russia, India, China, South Africa, Egypt, Iran, এইসব যেসব দেশগুলো আছে না, এই দেশগুলো যে কারেন্সি রাখবে সেই কারেন্সিটা উপরে উঠে যেতে পারে। এক্ষেত্রে ভারতের একটা গোল্ডেন অপরচুনিটিস আসবে। আর আর একটা ভবিষ্যৎবাণী আছে স্পেশালি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের জন্য। পশ্চিমবঙ্গের কিন্তু আগত সময়ে বিজেপি আসার চান্সেস খুব বেশি। এটা জ্যোতিষ অনুযায়ী বলছি, কোনো দল বা ব্যক্তিগতভাবে কোনো দলকে সমর্থন করে বলছি না, বা কোনো দলকে নামিয়ে দেওয়ার জন্য বলছি না। কারণ একটা বিষয় বোঝা যাচ্ছে যে জ্যোতিষের ভিত্তিতে যেটা দেখা যাচ্ছে যে একটা বড় রাজনীতির পরিবর্তন আসতে পারে। এবার বড় রাজনীতির পরিবর্তন যেখানে আসতে পারে, তো সেখানে চান্সেস আছে যে কোথাও না কোথাও বিজেপি চলে আসার। রাজনীতির পরিবর্তন হবে, কিন্তু সেই রাজনীতির পরিবর্তন হবে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। মানে বিশাল গণ্ডগোল হবে, অতিরিক্ত অতিরিক্ত একে অপরের ভেতরে হানাহানি হবে পশ্চিমবঙ্গের ভেতরেই। এটা ভারতের অভ্যন্তরে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই এটা উল্লেখযোগ্য বিষয়। প্রচুর গণ্ডগোল হবে, প্রচুর ঝামেলা হবে, একে অপরকে মানে প্রচুর হানাহানি চলবে, পরিবারে পরিবারে হানাহানি চলবে। তারপরে গিয়ে কোথাও না কোথাও গিয়ে একটি সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তে ভারত সরকারের অধীনে এই পশ্চিমবঙ্গকে নিয়ে আসবার চান্সেস আছে, বা কোথাও না কোথাও রাষ্ট্রপতির শাসন জারি হয়ে যাওয়ার একটা বিরাট প্রবণতা থাকছে। তো এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো যেগুলি আমি করে দিয়ে যাচ্ছি সেগুলো আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন যেগুলো হবে। এগুলো দু হাজার পঁচিশের শেষ থেকেই শুরু হবে মোটামুটি, ওই নভেম্বরের কাছাকাছি, অক্টোবর নভেম্বরের কাছাকাছি, মানে মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে আচমকা শুরু হয়ে যেতে পারে। আর হুট করে এইসব ধরনের গণ্ডগোল হওয়া থেকেই কিন্তু এই রাষ্ট্রপতি শাসনটা পশ্চিমবঙ্গে জারি হওয়ার একটা চান্সেস থাকে। এবং যদি রাষ্ট্রপতি শাসন বাই চান্স জারি নাও হয়, তবুও এইটুকুনি বলা যায় যে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি আসার চান্সেস খুব বেশি আছে। তার কারণ এখানে সমস্ত কিছু পরিবর্তনের একটা সূচনা তৈরি হয়ে গেছে। এটা কোনো পার্টিকে, বিজেপিকে সমর্থন করবার জন্য বা তৃণমূলকে অসমর্থন করবার জন্য আমি বলছি না, এটা সম্পূর্ণভাবে জ্যোতিষ ভিত্তিক একটা আলোচনা করছি। আপনারা যতদূর জনগণের মতামত ততদূর আপনারা জানাবেন, কিন্তু হলে কি হবে সিচুয়েশনটা কিন্তু এই রকমের। আর কি কি বিষয়ে পরিবর্তন দেখা দিতে পারে পশ্চিমবঙ্গে আগত দু হাজার ছাব্বিশে এবং ছাব্বিশের শেষের দিকে এবং মধ্যম স্থল থেকে কোথাও না কোথাও ধীরে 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 ভাগ্যোদয় আসতে পারে, এবং যার ফলে কোথাও না কোথাও বাংলার সাধারণ মানুষদের একটা কোথাও অভ্যুত্থান হওয়ার চান্সেস আছে, যেটাকে রেনেসাঁস বলে এক কথায়, সেই রকম অবস্থা কিন্তু আসবে। আপনারা যদি আপনাদের নিজস্ব ভবিষ্যৎ জানতে আগ্রহী হন, আমি তো এ তো দেশ এবং রাষ্ট্রের সংক্রান্ত বিষয়ে বললাম, আপনারা যদি নিজের ভবিষ্যৎ জানতে আগ্রহী হন আপনাদের ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই আমাকে ইউটিউবে কমেন্ট করবেন এবং আমার সঙ্গে আমি what's app number সেখানে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি এসে আমার সঙ্গে কনসাল্ট করবেন এবং সেই কনসাল্ট করবার মাধ্যমে আপনি আপনাদের পুরো ভবিষ্যৎ সংক্রান্ত বিষয় জানতে পারবেন। আমি গত ছ থেকে সাত বছর ধরে এই জ্যোতিষের লাইনে আছি এবং এই জ্যোতিষীর মাধ্যমে আমি বহু মানুষকে তার নিজস্ব জীবনের স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটিস এবং থ্রেট এই বিষয়ে বহু আলোচনা করেছি এবং তারা যথেষ্ট সুফল দিয়েছেন এবং যথেষ্ট সদুত্তর দিয়েছেন। আমি অনলাইন এবং অফলাইন কনসালটেন্সিতে থাকি। অফলাইনে থাকি কলকাতা, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনাতে, এবং অনলাইনে আমি গোটা পৃথিবীর লোককেই সার্ভিস দিতে পারি জ্যোতিষীর। তো সুতরাং যারা যারা আগ্রহী হবেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন এবং বিশেষ কিছু যে হাই লেভেলের খরচ হয় তা নয়। অনলাইনে যদি আপনি কনসালটেশন করান, আপনি নিজের বিষয়ে যদি শুধু জানতে আগ্রহী হন, নিজের ক্ষেত্রে যদি কিছু থাকে, আড়াইশো থেকে তিনশো টাকার ভেতরেই আপনাদের বন্দোবস্ত হয়ে যাবে। এবার যদি ফেস রিডিংয়ের মতো বিষয়গুলো হয় কিংবা যদি বাড়িতে অফলাইন কনসালটেন্সির কথা যদি বলা হয়, তাহলে বাড়িতে প্রত্যেকের ক্ষেত্রেই একটা জ্যোতিষীর বিষয় আমি গণনা করে দেব, সেক্ষেত্রে দেড় হাজার থেকে দু হাজার টাকার কাছাকাছি আমার একটা রেট থাকে। এবারে আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে দেবেন। আমি ফোন নাম্বার আমার নিজের কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো। যদি আপনারা ইচ্ছুক হন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।